আরাশের সামনে দেখো কত কিছু আছে। দাঁড়াও, এটা কি আরাশ বলো?
খেতে খেতে খাবার তো খাবার ডেলি আমার আমার খেতে দাও, আমার প্লিজ খেতে দাও।
এটা জেলি। এটা কি জেলি?
খাই হ্যাঁ
হুম, আর কি আছে এখানে দেখাও।
আমার খেলে ফিরে দাও, খাবো আমি খাবো খুব।
আর কি আছে এখানে বলে বলে যাও, বলে বলে যাও, বলে যাও ওখানে কি কি আছে।
ফিরে দাও, খেতে দাও, ফিরে দাও না, দাও এবার দাও। আমি এখানে এখানে এই চিপস আছে, ডেলি আছে, এই এগুলো আছে, এই কেক আছে, এই আয়টা এই আছে। আমি
জেলি আছে। দাঁড়াও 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 দাঁড়াও, বসো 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 বসো, একটুখানি বসো।
আর
আর আর আর এতে কি আছে বলো তো?
ফলমূল
এখানে কি ফল বোন?
এক দুই, এটা আপেল, এটা লেবু।
আপেল আর লেবু। এগুলো কি কীরকম লেবু দেখাও তো?
আমি এবার তার
কি নাম, কি নাম এগুলোর, লেবুগুলোর?
লেবুগুলো আমি এবার একটু আমাকে এবার আমি
কি লেবু বলে? কি কি লেবু বলে? বলো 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 আগে বলো, বলো একবার একটুখানি বলে যাও, এগুলোর কি নাম বলে বলো?
লে কমলা।
কি লেবু? কমলা লেবু বলে? হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি একটুখানি দাঁড়াও, এখানটায় একটুখানি খাও, এখানে একটা খাও, দেখাও।
আমি
এটা
না
অস্থির হয়ে যাবে পুরো। দেখাবি তো এখানে,
এটা জিনিস কাটছি
যে এটা দেখাও একটুখানি, বার করো, হাত দিয়ে বার করো,
আমি আমি খাই, আমি দেখাচ্ছি দাঁড়া। এই অনেক কালারের আছে, অনেক কালার,
কীরকম কালারের গুলো সব দেখাও।
বল পাতার মতন দেবো।
আর কি আছে?
দাঁড়া, আরো অনেক কালার আছে।
আর কি কি আছে কালার বলো?
এই কালারটা এইটা খাই দেখি।
সবই তো সবুজ রঙের নাকি?
না, সব সবুজ লাগে নয়,
সবই তো সবুজ সবুজ রঙের দেখি। হ্যাঁ, সবগুলোই সবুজ রঙের, সবুজ রঙের, সব সবুজ।
ওটা দেখাচ্ছি। সবুজ,
তাহলে কি রং সব? ও লালও আছে।
হুম, লাল, হলুদ, অনেক রকমের কালার,
আর কি আছে? যে হলুদ, আর কি, আর কি কালার দেখাও,
ওতে ফের হলুদ,
দেখাও
আর অনেক কালার
দেখি তো এর মধ্যে আর কি কি কালার
আছে,
দেখতে পাচ্ছ সবাই তোমরা? আর কি কি কালার আছে দেখাও।
আর অনেক কালার আছে।
এই দেখো, হলুদ, সবুজ, কমলা, হলুদ, লাল, তাই না? এতগুলো আছে।
হুম হুম, বললাম না অনেক কালার আছে।
হ্যাঁ।
এবার বন্ধ করো।